যে পরিস্থিতি দেখতেছি, যে জায়গায় মাটি ধসে এর থেকে মনে করেন পঞ্চাশ গজ পিছনে ছিল সেটা, আর এখনও অনেক ঘর আছে যা যা একবারে ঘষায় আছে যেটা টিলা। এখন আমরা খুবই আশঙ্কার ভিতরে আছি। এই যতজন পরিবার আছে সবই মোটামুটি একটা আশঙ্কার ভিতরে আছে।
মাটি গুফরিয়া যে এরা ঘর ভাঙতাছে, আমরাও তো ডর করে, আমরা মাটি ভাঙ্গিয়া আমরাও টিলার পাশে আছি।
এই সকালে সাড়ে সাতটার দিকে একটা ভূমিকম্পের মতো একটা শব্দ করছে। শব্দর সাথে আমি চাইতাছি যে চাইতে চাইতে পাহাড়টা আইয়া ওদের ঘরের উপরে পড়ছে। আমার ঘরের সাথে প্রায় দশ হাত দূর। যখন এই পাহাড়টা যেভাবে পড়ছে আমারও ভয় করতেছে এখন। আর ওই ঘুমে আসিল, আর বাকি যারা আসিল তারা সব সকাল তো বাইরে গেছে, উঠিয়া গেছে, বাইরে আসিল, আর ও ঘুমে আসিল তার বাচ্চা পরিবার নিয়ে।
আপনারাও কি শঙ্কা বোধ করছেন?
এখানে আমারও এখন শঙ্কা বোধ করতেছে, কারণ আমারও ভয় করতেছে। আরেক উনিশশো সাতানব্বই ইংরেজিতে আমার এই পাহাড় দশিয়া পড়ছিল, তখনও এই ব্যাপারে সরকার কোনো উদ্যোগ নিছে না।
বলি বারো সাল থেকে আজকে চব্বিশ সাল এ পর্যন্ত আমরা উচ্চ আদালতের রায়কে বাস্তবায়ন করার জন্য কোনো শক্ত বা কঠোর পদক্ষেপ আমরা দেখিনি। এবং বিশেষ করে এই কবছর ধরে যখন সিলেটে বর্ষণের পরিমাণটা বেড়ে গেছে এবং পাহাড়ে বস বা টিলায় বসবাসকারী জনগণ যারা আছেন তারা যখন ঝুঁকির মুখে পড়ছেন, তখন থেকে কিন্তু আমরা বিভিন্নভাবে বিভাগীয় প্রশাসন, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনকে চিঠি দিয়ে যাচ্ছি, পরিবেশ অধিদপ্তরকে আমরা বলছি, আমরা দফায় দফায় তাদেরকে কিন্তু এই সার্বিক অবস্থাটুকু জানিয়ে যাচ্ছি। এবং বিশেষ করে শুধু জানানো না, আমরা তাদেরকে বলছি যে এই যে টিলা কেটে টিলার পাদদেশে যে যারা বসবাস করছেন তাদেরকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করা হোক, কিংবা এমন কঠোর ব্যবস্থা নেওয়া হোক যাতে মানুষজন আসলে এরকম ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস না করেন এবং টিলা সংরক্ষণ করা করেন। কিন্তু আমাদের কথাগুলো আসলে এভাবেই থেকে যাচ্ছে, যে কারণে আজকে আমরা আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো প্রতি বছরই দেখছি।
এখানে টোটাল বাড়ি ঘরগুলি ঝুঁকিপূর্ণ, যেহেতু বুঝতেই পারতেছেন এটা কিন্তু আমরা যদি ধরি নর্মালি তারপরেও পাঁচশো না হোক চারশো ফিট তো হবেই, চারশো ফিটের মতো একটা পাহাড় আছে এবং টোটাল পাহাড়টাই কিন্তু এটা ওই বাড়ির উপরে। অনেক বড় বাড়ি ছিল এটা, একটা অ্যাঙ্গেল সিস্টেম বাড়ি ছিল। এই বাড়িতে প্রায় চারটা ফ্যামিলি অবস্থান করছে, চারটা ফ্যামিলি কিন্তু এই ঘরটা টোটালি কিন্তু ভেঙে গেছে, কোনো জায়গায় কোনো অংশে কিন্তু আর নাই। হ্যাঁ, টোটালি রিস্কের উপরে আছে, টোটালি রিস্কের উপরে আছে।